নমস্কার, কেমন আছেন সকলে? sumpirsatkahan আপনাদের অনেক অনেক স্বাগত। আজকে আপনাদের সাথে শেয়ার করব পাঞ্জাবি স্টাইলে ছোলে ভাটুরের রেসিপিটা। ছোলের রেসিপিটা আগে শেয়ার করেছি, পরে রয়েছে ভাটুরেটা। পুরো ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখুন, আশা করি আপনাদের অবশ্যই ভালো লাগবে। আর হবে কিন্তু একদম পাঞ্জাবি স্টাইলে। তাহলে চলুন প্রথমে সেখান থেকে রান্নাটা শুরু করছি। আমি এক কাপ kabulichana সারা রাত ভিজিয়ে রেখে দিয়েছিলাম। খুব ভালো হয় যদি চানাটাকে দশ থেকে বারো ঘন্টা খুব ভালোভাবে জলে ভিজিয়ে রাখা যায়। আর এদিকে যে জলে সেদ্ধ করব তার জন্য একটা বড় পাত্রে এক লিটার গরম জল বসিয়ে তার মধ্যে এক টেবিল চামচ চা পাতা দিয়ে দু থেকে পাঁচ মিনিট খুব ভালো করে এরম টকবক করে ফুটিয়ে নিয়ে নিলাম। কারণ এই চানাটাকে আমি ওই চা পাতার জল দিয়েই সেদ্ধ করব, তাহলে চানার কালারটা একদম কিন্তু পাঞ্জাবি স্টাইলেই হবে। দিয়ে দিলাম এক টেবিল চামচ সর্ষের তেল, এক টেবিল চামচ নুন, হাফ চা চামচ পরিমাণে হলুদ গুঁড়ো। এটাকে দিয়ে টোটাল চারটে সিটি আমি মেরে নেব। এখানে ছোট থেকে বড় সব রকম টিপস আপনাদের সাথে শেয়ার করেছি যে পাঞ্জাবি স্টাইলে ছোলেটা কত সুন্দর খেতে হয় আর একদম কিন্তু অথেন্টিক টেস্টও এসেছিল। তাহলে পুরো ভিডিওটা দেখতে থাকুন। চানাটা সেদ্ধ করে চার ঘন্টা সিটি দেওয়ার পরে ঠান্ডা হতে রেখে দিয়েছি। এবারে এর গ্রেভিটা রেডি করব, তার জন্য একটা কড়াই বসিয়ে তার মধ্যে তিন টেবিল চামচ সর্ষের তেল দিয়ে গোটা গরম মশলা, গোটা জিরে আর একটা শুকনো লঙ্কা, সামান্য তেজপাতা দিয়ে ফোড়ন দিয়ে দশ থেকে পনেরো সেকেন্ড একটু নেড়ে নিলাম। যখন খুব সুন্দর গন্ধ বেরোবে সেই সময় এক বাটি কুচনো পেঁয়াজ এখানে ব্যবহার করতে পারেন। আমি এখানে পেঁয়াজ বাটা ব্যবহার করেছি। মিডিয়াম সাইজের দুটো পেঁয়াজ এখানে ব্যবহার করা হয়েছে। পেঁয়াজটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত এটার মধ্যে হালকা বাদামি কালার আসছে। আপনারা কে কোথা থেকে আমার ভিডিও দেখছেন সেটা অবশ্যই আমাকে কমেন্টে জানান। আর চ্যানেলে প্রচুর ভিডিও রয়েছে, প্লেলিস্টগুলো ফলো করুন। আর আগামী দিনে আসতে চলেছে ব্যাঙ্গালোরের অনেক ঘোরার জায়গার কথা, সেগুলো আশা করি আপনাদের অবশ্যই ভালো লাগবে। এবার সেই পেঁয়াজটা একটু কষে যাওয়ার পরে দু টেবিল চামচ পরিমাণে আমি এখানে আদা রসুনের পেস্টটা ব্যবহার করলাম। আপনারা আলাদা আলাদা করে দিলে সেক্ষেত্রে এক টেবিল চামচ আদা বাটা, এক টেবিল চামচ রসুন বাটা দিতে হবে। এটাকেও দিয়ে দু থেকে পাঁচ মিনিট একটু কষিয়ে নেবো যতক্ষণ না এর কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। একটু ভালো করে রান্না করে নিতে হবে, নাহলে কিন্তু এর গন্ধটা না গেলে খেতে একদমই ভালো লাগবে না। পুরোটা কষে নেওয়ার পরে আমি এখানে দুটো বড় সাইজের টমেটো বাটা ব্যবহার করেছি। এখানে কিন্তু টমেটোর পরিমাণটা একটু বেশি, কারণ এটার জন্যই গ্রেভির টেস্টটা অনেকটাই বদলে যায়, তাই টমেটোটা কিন্তু অবশ্যই ব্যবহার করতে হবে। টমেটোটা দিয়ে সাত থেকে আট মিনিট খুব ভালো করে কষিয়ে নিতে হবে যতক্ষণ না টমেটোর কালারটা চেঞ্জ হচ্ছে। আর এটা খুব ভালো করে সেদ্ধ হওয়ার জন্য এর মধ্যে আমি হাফ চামচ পরিমাণে লবণ ব্যবহার করেছি। এটাকে দিয়ে খুব ভালো করে লো টু মিডিয়ামে রেখে এটাকে কষিয়ে নেবো যতক্ষণ না এর বাইরে তেল ছেড়ে আসছে। টমেটো দেওয়ার সাথে সাথে গ্যাসটা একটু ছিটতে থাকে বলে সেই সময় গ্যাসের ফ্লেম লো করে এটাকে ঢাকা দিয়ে পাঁচ মিনিট রান্না করে নিতে হবে। দেখুন ওপরে অনেকটাই তেল ভেসে উঠেছে। এই এতক্ষণ পর্যন্ত কিন্তু এটাকে কষিয়ে একদম শুকিয়ে নিতে হবে যাতে এক্সেস জল যেটা আছে সেটা যেন একেবারেই শুকিয়ে যায়।
পুরো রান্নাটা কেমন লাগছে আপনাদের অবশ্যই আমাকে জানাতে থাকবেন। চ্যানেলে নতুন ভিডিও দেখতে চাইলে সেটাও কমেন্ট করবেন। কষে নেওয়ার পরে দিয়ে দিলাম এক চামচ পরিমাণে জিরে গুঁড়ো, দু চামচ পরিমাণে ধনে গুঁড়ো, হাফ চা চামচ হলুদ গুঁড়ো, এক চামচ লঙ্কার গুঁড়ো, এক চামচ পরিমাণে গোটা গরম মশলার গুঁড়ো আর এক চামচ পরিমাণে এখানে আমি দিয়েছি আমচুর মশলা। এখানে আপনারা আমচুর মশলার জায়গাতে যে কোনো রকমের চাট মশলা ব্যবহার করতে পারেন, সেক্ষেত্রে টেস্টটা খুব একটা ফারাক আসে না, তবে আমচুর মশলাটা দিলে কিন্তু টেস্টটা একদম অথেন্টিক আসবে। সবকিছু দিয়ে কষিয়ে নেওয়ার সময় যদি একটু জলের প্রয়োজন হয় তাহলে সেক্ষেত্রে প্রেশারের সিটি নেমে যাওয়ার পরে প্রেশার কুকারে যে জলটা আমি ব্যবহার করেছি সেখান থেকে সামান্য পরিমাণ জল এখানে আমি ব্যবহার করব, তাহলে গ্রেভির কালারটাও ঠিক ওই কালচে ছোলের মতনই আসবে আর দেখতে আর খেতে একদম কিন্তু পাঞ্জাবি স্টাইলের মতোই হবে। পুরো এটাকে খুব ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না পর্যন্ত এটা থেকে তেল আলাদা হয়ে যাচ্ছে। এটাকে কিন্তু আর কোনো রকম জল বা এক্সেস কোনো বাইরের ঠান্ডা জল আমি ব্যবহার করিনি, তাহলে কিন্তু গ্রেভিটা খেতে একদমই ভালো লাগবে না। পুরো কষে যাওয়ার পরে আমি এই ছোলাটাকে এর মধ্যে ব্যবহার করলাম। এখানে ছোলাটা আর জলটা পুরোটাই দিয়ে দিয়েছি যাতে খুব ভালো করে এটা ফুটে যায় আর ততক্ষণ পর্যন্ত ছোলার মধ্যে কিন্তু এর ফ্লেভারটাও অ্যাড হয়ে যাবে। খুব সিম্পল একটা রেসিপি, কিন্তু খেতে হয় দারুণ সুস্বাদু। আপনার বাড়িতে কোনো গেস্ট আসলে লুচি আলুর দমের বদলে কিন্তু এই ছোলে ভাটুরেটা আপনি অনায়াসেই সার্ভ করতে পারবেন। ঢাকা দিয়ে পাঁচ থেকে সাত মিনিট খুব ভালো করে কুক করে নেব যাতে ছোলেটা খুব ভালোভাবে এই মশলার সাথে মিশে যায়। প্রয়োজন মতো গরম জল এখানে ব্যবহার করলাম, কারণ গরম জলটা দিয়েও আমি এটাকে মোটামুটি দশ মিনিট খুব ভালোভাবে এরকম হাই ফ্লেমে ফোটাতে থাকবো, তাহলে ছোলাটা আরেকটু নরম হয়ে যাবে আর এটা খেতেও কিন্তু খুব সুন্দর হবে। এরকমভাবে দশটা মিনিট ফোটানোর সময় মাঝে মাঝে এরকমভাবে একটুখানি খুন্তি দিয়ে চারিপাশটা নাড়িয়ে দিতে হবে যাতে তলায় কোনো রকম ভাবে আটকে না যায়। এবার দিয়ে দিলাম স্বাদ মতো পরিমাণে নুন, আর নুনটা কিন্তু আমি ছোলে সেদ্ধ হওয়ার সময়ও দিয়েছিলাম আর টমেটো কষানোর সময়, তাই খুব প্রয়োজন বুঝে দেখে টেস্ট করে দিতে হবে। নামানোর আগে দিয়ে দিলাম এক চামচ পরিমাণে গোটা গরম মশলা গুঁড়ো, আর এখানে দিয়ে দিয়েছি অনেকটা পরিমাণে একদম ফ্রেশ ধনেপাতা কুচি। এই ধনেপাতা কুচিটা দিলে কিন্তু এর ফ্লেভারটা খুব সুন্দর আসে। আশা করি আপনাদের ভিডিওটা অবশ্যই ভালো লেগেছে। এখন দেখাচ্ছি যে পাঁচ মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে কতটা ভালো লাগছে দেখতে, আর খেতেও কিন্তু দারুণ সুস্বাদু হয়েছিল। আজকে রইলো আপনাদের জন্য এই ছোলের রেসিপিটা, আর এর সাথে সাথে আমি গরম ভাটুরেটাও সার্ভ করেছিলাম, সেটা দেখতে চাইলে অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাতে থাকুন। ভাটুরের রেসিপিটা খুব শিগগিরই আসছে চ্যানেলে, ফলো করার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন আর নোটিফিকেশনের জন্য পাশে বেল আইকনটি অবশ্যই প্রেস করে দিন যাতে কোনো ভিডিও আপনার মিস না হয়। সকলে ভালো থাকবেন, দেখা হচ্ছে পরের ভিডিওতে। Thank you.